নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয় গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি আপনারা সকলে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে পাঠ উপস্থাপন এবং আলোচনা করব, বিষয়টা হলো যে প্রকৃত ধর্ম পিপাসু যদি কেউ হয় তাহলে এই জগতে আধ্যাত্মিক সাধনার জন্য তার কোনো কিছুরই অভাব হয় না। আর এই আলোচনার মধ্যে আমরা আরেকটা জিনিসও জানবো বা বুঝবো যে গুরু যদি প্রকৃত তত্ত্বজ্ঞানী না হয়, প্রকৃত জ্ঞান বা ধারণা তার যদি সম্পূর্ণ সম্যকভাবে না থাকে সব শাস্ত্রের ওপর, তাহলে কিন্তু সেই গুরুগণ কর্তৃক কিন্তু আমরা অধঃপাতেই চলে যাই। যদি গুরুগণের বা গুরুদেবের যদি প্রকৃত শাস্ত্র এবং তত্ত্বজ্ঞান সম্বন্ধে প্রত্যক্ষ অনুভব এবং প্রকৃত জ্ঞান যদি না থাকে। তো আজকে শুরু করছি আলোচনা। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এগুলো নিয়ে কি বলেছেন সেটাই আজকে আপনারা শুনতে চলেছেন। তো শুরু করছি। প্রকৃত ধর্ম পিপাসু ব্যক্তির এ জগতে কিছুরই অভাব হয় না। দূর হইতে হাটের উচ্চরোল শোনা যায়, কিন্তু হাটের মধ্যে প্রবেশ করিলে কোনো গোল নাই, মানে কোনো গন্ডগোল বা আওয়াজ নেই। তদ্রূপ ধর্ম জগতেও বাহিরে বাদ বিতণ্ডা বিদ্বেষ কোলাহল, কিন্তু প্রকৃত ধার্মিকের নিকট কোনো বিসম্বাদ নাই। মুক্তাবস্থা আমাদের স্বভাব, সুতরাং তাহা লাভ যাবতীয় কার্য অপেক্ষা সহজ। ধর্ম লাভ করিতে বিদ্যা বুদ্ধি মূলধন কিংবা বলবীর্যের প্রয়োজন হয় না, কেবল প্রাণ ভরা বিশ্বাস আর ভক্তি চাই। মানব মনে সতই দুইটি প্রশ্নের উদয় হয়, ভগবান আছেন কিংবা নাই। যদি না থাকেন তো কথাই নাই, চার্বাক মতের অনুসরণ করো, নতুবা তুমি কে তাহা অনুসন্ধান করো। আর যদি থাকেন, অবশ্য কেহ দেখিয়াছেন, তো যিনি দেখিয়াছেন তাহার নিকট দেখিয়া লও, কিংবা তিনি যে রূপে দেখিয়াছেন সেই উপায়টি জানিয়া লও, তাহা হইলে কৃতার্থ হইবে। এখানে বলে রাখি, চার্বাক হচ্ছে একজন দার্শনিক ছিলেন যিনি সম্পূর্ণভাবে নাস্তিক ছিলেন এবং তিনি ভগবানের অস্তিত্বে বিশ্বাস করতেন না এবং তার অদ্ভুত কিছু দর্শন ছিল। আহ যেরকম একটা তার শ্লোক খুবই বিখ্যাত যে যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, মানে ঋণ করেও দরকারে ঘি খাও কিন্তু সুখে বাঁচো, এরকম তার ফিলোসফি ছিল। তো উনি সম্পূর্ণরূপে নাস্তিক ছিলেন। তো যারা ভগবানকে একদমই শুরুতেই অস্বীকার করে দিচ্ছেন, তাহলে ঠাকুর বলছেন তারা চার্বাক মত অনুসরণ করুন। আর যারা ভগবানের অস্তিত্বে বিশ্বাস রাখছেন, তাহলে এটাও তাকে বিশ্বাস রাখতে হবে যে কেউ ঈশ্বরকে দেখেছেন এবং তিনি কি উপায় ঈশ্বরকে দেখেছেন সেটা যদি জেনে নেওয়া যায় তাহলেই কৃতার্থ হওয়া যাবে।
ঠাকুর লিখছেন, আর যাহার ভগবানে বিশ্বাস নাই, কালী কৃষ্ণ প্রভৃতি সংস্কারগুলি ভুলিয়া সরলভাবে সমাহিত চিত্তে সে অনুসন্ধান করুক যে তাহার স্বভাব কি, সে চায় কি। আমরা সুখের কাঙাল, চিরদিনের জন্য নিরবচ্ছিন্ন পূর্ণ সুখ প্রার্থনা করি, কিন্তু সুখ কোথায়? ধনে জনে, বিদ্যা বুদ্ধিতে, খ্যাতি প্রতিপত্তিতে কিংবা নাম যশ প্রভৃতি অনিত্য পার্থিব পদার্থে কেহ কখনো সুখী হইতে পারে নাই। সুতরাং তাহাতে তোমারও সুখী হইবার সম্ভাবনা নাই। তুমি নিজেই আনন্দময়, তুমি তোমার স্বরূপ জানিতে পারিলেই সুখী হইবে। যে ব্যক্তি ভগবান মানে না কিন্তু সুখ চায়, আর যে ব্যক্তি সুখ চাহে না ভগবান লাভ করিতে ব্যাকুল, তাহারা উভয়েই প্রকারান্তরে একই বস্তুর ভিখারি। কেননা সুখ যে সুখ স্বরূপ ভগবান ব্যতীত কোথাও নাই, আবার ভগবান লাভ করিতে পারিলেই সুখ লাভ হইয়া থাকে। সুতরাং উভয়ই একই পথের পথিক। কিন্তু অনভিজ্ঞ স্থূলদর্শী ব্যক্তি তাহাদের নাস্তিক ও ভক্ত নামে আখ্যা দিয়া জগতে দলাদলি ও হিংসা দ্বেষের সৃষ্টি করে। প্রকৃত ভগবত ভক্ত ব্যক্তি যদি শ্রীকৃষ্ণের নিন্দা করে তবু তাহাকে নাস্তিক বলিও না, কারণ সে শ্রীকৃষ্ণকে ভগবান বলিয়া জানে না বা বুঝিতে পারে নাই। সেরূপ ধার্মিককেও বৈষ্ণবের কৃষ্ণ ভক্ত বলিয়া স্বীকার করা কর্তব্য। ধার্মিককেও বৈষ্ণবের কৃষ্ণ ভক্ত বলিয়া স্বীকার করা কর্তব্য মানে ধার্মিক হলে তাকে সব ধর্মের সব ঈশ্বরের স্বরূপকে তাকে প্রকৃতভাবে মানতে হবে। সে যদি অস্বীকার করে কোনো স্বরূপকে মানতে, তার মানে এই নয় যে সে ভগবানকে মানে না, সে প্রকৃত পার্টিকুলারলি ওই স্বরূপটাকে হয়তো মানতে পারছে না, কিন্তু তাকে মানতে হবে, তবেই সে প্রকৃত ধার্মিক হতে পারবে। ঠাকুর লিখছেন, আমরা সকলেই প্রবাহের বাড়ি, অনন্ত ধামের যাত্রী। যদি যদিও আপন আপন বাসস্থান হইতে যাত্রা করায় নানা পথের সৃষ্টি হইয়াছে, তথাপি সকলের গতি একই কেন্দ্রে, ভগবত চরণে। তবে আর হিংসা বিদ্বেষ দ্বন্দ্ব কোলাহল করো কেন? যদি সুখ চাহ সর্বাবচ্ছেদে ভগবানের শরণাগত হও, তাহার কৃপায় অনন্ত সুখ শান্তির অধিকারী হইয়া নিত্যধাম প্রাপ্ত হইবে। অতএব ধর্ম লাভ করিতে কাহারও কোনো বাধা হইতে পারে না। যে কোনো একটি মতের আশ্রয়ে পরিচালিত হইতে পারিলেই কৃতার্থ হইতে পারিবে। একটি আলপিন সাহায্যে আত্মহত্যা করা যায়, কিন্তু অপরকে হত্যা করিতে হইলে যুদ্ধ শিক্ষা ও ঢাল তরবারির প্রয়োজন হয়। তদ্রূপ নিজে ধর্মলাভ করিতে কোনোই বেগ পাইতে হয় না।
তবে যাহারা লোক শিক্ষা দিয়া থাকেন তাহাদিগকে নানা শাস্ত্র, নানা পথ, নানা মত, বিভিন্ন সাধন প্রণালী জানিতে হয়, কিন্তু সত্য প্রত্যক্ষ না করিয়া গুরু হইবার স্পর্ধা এবং শাস্ত্রালোচনা করা বিড়ম্বনা মাত্র। এই শ্রেণীর লোক দ্বারাই হিন্দু সমাজ অধঃপাতে গিয়াছে। অনধিকারী হইয়া যাহারা শাস্ত্র ব্যাখ্যা ও ধর্ম প্রচার করে তাহারা দেশের, দশের, সমাজের ঘোর শত্রু। সত্য লাভ না করিয়া শাস্ত্র পাঠ করিতে গেলে শাস্ত্রের নিগূঢ়ার্থ নির্ণয় ও তাহার মর্ম রহস্য ভেদ করিতে সমর্থ হওয়া যায় না। হিন্দু শাস্ত্র অনন্ত। সর্বাধিকারী জনগণকে স্থান দিবার জন্য প্রবৃত্তি পথে শত শত শাখা প্রশাখায় বিভক্ত হইয়া নিবৃত্তি পথে স্তরে স্তরে অনন্ত দেশে উঠিয়া গিয়াছে। সুকুমার কুমারগণের সুকোমল হৃদয়ে ধর্মবীজ বপনের জন্য বর্ণাশ্রমোচিত ব্রত নিয়ম হইতে ব্রহ্মগত প্রাণ নিরাকার ব্রহ্ম উপাসকের সন্ন্যাস পর্যন্ত হিন্দু ধর্মের এই হচ্ছে এই বিরাট দেহ। গুরু কৃপায় প্রকৃত জ্ঞান না হইলে শাস্ত্রপাঠ করিয়া তাহা বুঝা যায় না, কিন্তু প্রকৃত প্রস্তাবে শাস্ত্র ও সর্বপ্রকার সাধনের মুখ্য উদ্দেশ্য ও ফলও এক। তবে উদ্দেশ্য পথে যাইবার পদ্ধতি বা প্রণালী বিভিন্ন হইতে পারে। শাস্ত্র সকল সত্যদর্শী ঋষিগণের দ্বারা রচিত, সত্য এক। সুতরাং শাস্ত্র সকল কি পরস্পর ভিন্ন ও বিসম্বাদী হইতে পারে? কিন্তু অনধিকারী স্থূল বুদ্ধিতে শাস্ত্রালোচনা করিয়া পরস্পর বিভিন্ন দেখিয়া থাকে। তাই আজ একই শাস্ত্রের পাঁচজনে আপনার সংস্কার ও শিক্ষার অনুরূপ পাঁচ প্রকার ব্যাখ্যা করিয়া হিংসা বিদ্বেষের বহ্নিতে সমাজকে দগ্ধ করিতেছে। এক অধিকারীর উপদেশ অন্য অধিকারীর নিকট, গৃহস্থের উপদেশ সন্ন্যাসীকে, আবার সন্ন্যাসীর উপদেশ ব্রহ্মচারীর নিকট ব্যক্ত করিয়া হিন্দু সমাজকে উন্মার্গগামী করিয়া তুলিয়া আছে। সাধারণ লোক এই সকল শাস্ত্র ব্যাখ্যাতা ও উপদেশদাতা প্রচারকর্তা গণের বিভিন্ন মতবাদের আবর্তে পড়িয়া হাবুডুবু খাইয়া মরিতেছে। অতএব সত্য লাভ না করিয়া কখনো শাস্ত্রের গোলক ধাঁধায় প্রবেশ করা কর্তব্য নহে, তাহা হইলে আর এই জীবনে বাহির হইতে পারিবে না। লোক সকল ব্যবহারিক বুদ্ধিতে শাস্ত্র পাঠ পূর্বক অজ্ঞ সমাজে বিজ্ঞ সাজিয়া কেবল বিরাট তর্কজাল বিস্তার করত বৃথা কচকচি করিয়া বেড়ায়।
এইরূপ পল্লবগ্রাহী কখনো প্রকৃত জ্ঞান লাভ করিতে পারে না, উপরন্তু আর পাঁচজনকেও বিপথে পরিচালিত করিয়া সমাজে দলাদলির সৃষ্টি করিয়া থাকে। সুতরাং সাধকগণ ভক্ত ও ভগবানের লীলাগ্রন্থ এবং স্ব স্ব সাধন পথের সারভূত কার্য সাধন উপযোগী শাস্ত্রাংশ মাত্র পাঠ করিবে। তৎপরে সত্য লাভ করিয়া সাধারণকে শিক্ষা দিবার জন্য সমগ্র হিন্দু শাস্ত্র অধ্যয়ন করিবে। তখন দেখিবে হিন্দু শাস্ত্রে কিরূপ সুশৃঙ্খলে কত অগণিত তত্ত্ব স্তরে স্তরে সজ্জিত। কোন শাস্ত্র মিথ্যা বা নিরর্থক নহে, কোনো না কোনো অধিকারীর প্রয়োজন সিদ্ধ হইবেই। রাজনীতি, সমাজনীতি, ধর্মনীতি প্রভৃতি এমন কোন নূতন কথা কেহ বলিতে পারিবে না যাহা বিশাল হিন্দু শাস্ত্রের কোনো না কোনো গ্রন্থে উল্লিখিত হয় নাই। আমরা উপযুক্ত গুরু অভাবে উপযুক্ত শিক্ষা লাভে বঞ্চিত হইয়া অসীম জ্ঞান সম্পন্ন আর্য বংশে জন্মিয়াও অকর্মণ্য নগণ্য হইয়াছি এবং সর্বদা রোগে শোকে এবং সংকল্পিত কর্মনাশে হাহুতাশ করিয়া মরিতেছি। অতএব সত্য লাভ করিয়া যিনি কৃতার্থ হইয়াছেন তিনি হিন্দু শাস্ত্ররূপ কল্প ভাণ্ডারের দ্বারী হইয়া সর্বসাধারণের নিকট অধিকার অনুরূপ তত্ত্ব কথা প্রচার দ্বারা সমাজের সুখ শান্তির প্রতিষ্ঠা করিবেন। ত্রিতাপদগ্ধ জীবগণের শুষ্ক কণ্ঠে ধর্মের অমৃত ধারা ঢালিয়া সঞ্জীবিত করিয়া তুলিবেন। ঠাকুর কিন্তু এই প্রবন্ধটিতে যে ব্যাখ্যাটা প্রদান করেছেন সেটা আজকের দিনে দাঁড়িয়ে খুবই প্রাসঙ্গিক, কারণ আজকের দিনে হিন্দু ধর্মের এই যে এত শাখা প্রশাখা, প্রত্যেকে নিজ নিজ মতের সমর্থনে এত উচ্চরবে কোলাহল করছে এবং এক একজন আজকের দিনে দাঁড়িয়ে এমন এমন ধর্মের ব্যাখ্যা, নিয়মের ব্যাখ্যা দিচ্ছে যেগুলো সম্পূর্ণ অশাস্ত্রীয়। হিন্দু ধর্মের কোনো শাস্ত্রের মধ্যেই সেই নিয়ম বা সেই পদ্ধতির উল্লেখ নেই। হিন্দু শাস্ত্র প্রকৃতভাবে না জেনে প্রত্যেকে নতুন নতুন মত পথ তৈরি করা শুরু করেছে। তাই আমাদেরকে প্রকৃত তত্ত্বদর্শী যিনি প্রকৃত সত্য লাভ করেছেন সেই রকমই গুরু শরণাপন্ন হতে হবে এবং নিজ নিজ ভাব এবং নিজ নিজ সাধন অনুযায়ী আমাদেরকে শাস্ত্র অধ্যয়ন করে আগে যে মূল সত্য, মূল ভগবত ভাব বা ভগবত দর্শন সেটা করতে হবে। তারপরে আমাদেরকে সমগ্র হিন্দু শাস্ত্র অধ্যয়ন করতে হবে। তাহলেই আমরা বুঝতে পারবো যে প্রকৃত হিন্দু ধর্মের বিশালতা, গভীরতা কতখানি। আশা করি আজকের এই আলোচনায় আমরা বুঝতে পারলাম যে যদি প্রকৃতভাবে আপনি ধর্ম পিপাসু হন তাহলে আপনি অবশ্যই নিজেকে এই ধর্ম জগতের বা আধ্যাত্মিক জগতের অনুসন্ধান নিবৃত করবেন এবং সেই ক্ষেত্রে আপনাকে স্বয়ং ভগবানই সাহায্য করবেন যদি আপনি তাকে সম্পূর্ণভাবে শরণাগত হয়ে তার চরণ ধরেন, এবং তিনি আপনাকে অবশ্যই সাহায্য করবে যাতে আপনার প্রকৃত তত্ত্বদর্শী জ্ঞান সম্পন্ন গুরুর লাভ হয়। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা।
আজকের ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে ঠাকুর মহারাজের এরপরে আর যা যা ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগেই পেয়ে যান। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল মঙ্গল এবং সুস্থতা প্রার্থনা করে আজকের মতন ভিডিও সমাপ্তি এখানেই করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।